বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ এখানে অনেকগুলো আরবি শব্দ লেখা রয়েছে। বাংলা শব্দভাণ্ডারে তৎসম, তদ্ভব, দেশি শব্দের মতো অনেক বিদেশি শব্দও রয়েছে। তার মধ্যে অনেক আরবি শব্দ রয়েছে, কিন্তু অসুবিধা হয় এতগুলো আরবি শব্দকে মুখস্থ করতে গিয়ে। তাই আজকের ভিডিওতে আমি তোমাদেরকে সবচেয়ে গুরুত্বপূর্ণ আরবি শব্দগুলো দিয়ে একটা গল্প বানিয়ে দেব। গল্পটা তোমরা দু একবার মন দিয়ে শোনো, দেখবে গড়গড় করে অনর্গল তোমাদের এই শব্দগুলো মনে পড়ে যাবে। আর গল্পের মধ্যে আরবি শব্দগুলোকে মোটা হরফে নীল রঙে লেখা হয়েছে, যাতে তোমরা সহজে আলাদা করে বুঝতে পারো যে এগুলো আরবি শব্দ। তাহলে গল্পটি শোনো তোমরা। গল্পের শিরোনাম হল বিচার ও বিশ্বাসের আলো। এক শান্ত মহল্লায় বাস করতেন আকবর সাহেব, একজন অত্যন্ত শ্রদ্ধেয় আলেম। তার গভীর ঈমান এবং অগাধ এলেমের জন্য সকলেই তাকে মান্য করত। তিনি সর্বদা মানুষকে হালাল পথে চলার উপদেশ দিতেন, ইসলামের মাহাত্ম্য বর্ণনা করতেন এবং দিনে পাঁচবার সালাত আদায় করার গুরুত্ব বোঝাতেন। সুযোগ হলে হজ পালন, জাকাত প্রদান এবং ঈদের কোরবানি করার কথাও বলতেন। তিনি প্রায়শই সৎ কর্মের জন্য জান্নাত এবং অন্যায়ের শাস্তিস্বরূপ জাহান্নামের কথা উল্লেখ করে সকলকে কেয়ামতের দিনের জন্য প্রস্তুত থাকতে বলতেন। তার জীবনের প্রধান সঙ্গী ছিল পবিত্র কোরআন এবং হাতে তসবি। এক মনোরম মৌসুমে মহল্লার সকলে মিলে একটি জলসার আয়োজন করল। বাতাসে তখন গজলের সুমধুর সুর এবং তবলার ছন্দ ভেসে বেড়াচ্ছিল। আগত অতিথিদের শরবত পরিবেশন করা হচ্ছিল। কেউ একজন ভক্তিভরে আকবর সাহেবের একটি ছবি আঁকারও চেষ্টা করছিল, যখন তিনি শান্তভাবে বসে উপদেশ দিচ্ছিলেন। চারিদিকে আনন্দের এমন এক আভা ছড়িয়ে পড়েছিল যেন উৎসবের আবির। কিন্তু এই সুখের মুহূর্ত স্থায়ী হল না। হঠাৎ এক খারাপ খবর এসে পৌঁছালো। পাশের মহকুমার এক গরিব আদমি, করিম নামের এক সৎ ইনসান, যে কিনা কখনও কখনও কষ্টের দায়ে ফকিরের মতো দিন কাটাত, তাকে একটি গুরুতর মামলায় জড়িয়ে দেওয়া হয়েছে। এলাকার নবাব, যিনি তার এক মোসাহেব এবং এক ধূর্ত শয়তান প্রকৃতির দালালের কথায় চলতেন, একটি বানোয়াট এজাহারের ভিত্তিতে করিমের বিরুদ্ধে ইস্তাহার জারি করেছিলেন। সেই ফাজিল দালাল করিমের সামান্য জমিটুকু আত্মসাৎ করার জন্যই এই ষড়যন্ত্র করেছিল। আকবর সাহেব তখন আল্লাহর তরফ থেকে এক ঐশ্বরিক প্রেরণা অনুভব করলেন এই অন্যায়ের বিরুদ্ধে দাঁড়ানোর। তিনি অজু ও গোসল সেরে গায়ে সামান্য আতর মেখে নামাজ অন্তে করিমকে সাহায্য করার সিদ্ধান্ত নিলেন।
তিনি জানতেন এই মোকদ্দমা লড়া এক বিশাল তুফানের সম্মুখীন হওয়ার মতো, কিন্তু তার বিশ্বাস ছিল অটল। তার বিশ্বস্ত খাদেম দূরবর্তী আদালতে যাওয়ার জন্য প্রস্তুতি শুরু করল। ন্যায়ের খোঁজে তারা যেন এক নতুন মুসাফির। আকবর সাহেব একজন তরুণ কিন্তু দৃঢ়প্রতিজ্ঞ মোক্তার নিয়োগ করলেন। মোক্তার প্রথমেই তার পারিশ্রমিক নগদ চাইলেন, কিন্তু আকবর সাহেব তখন অল্প কিছু দিতে পারলেন এবং বাকি টাকা পরে দেবেন বলে প্রতিশ্রুতি দিলেন। করিম হল সেই মোক্তারের মক্কেল। নির্দিষ্ট তারিখে তারা এজলাসে প্রবেশ করলেন। হাকিম, যিনি ছিলেন একজন রাশভারী মুনসেফ, তার উঁচু কুর্সিতে আসীন ছিলেন। মুহুরি মামলার নাম ডাকল এবং নাজির আদালতের শৃঙ্খলা বজায় রাখছিল। বিপক্ষ তাদের দুর্বল এজাহার পেশ করল। জেরা চলাকালীন করিমের মোক্তার অত্যন্ত দক্ষতার সাথে বিপক্ষের আনা সমস্ত ওজর এবং হাস্যকর কেচ্ছা উন্মোচন করলেন। তিনি জোরালোভাবে বললেন যে অভিযোগের সপক্ষে কোনো বৈধ সনদ নেই এবং ঘটনার যে হিসাব দেওয়া হয়েছে তা অসঙ্গতিতে পূর্ণ। সমস্ত অভিযোগ গায়েব এবং শুধুমাত্র কিছু অজুহাতের উপর তৈরি। বিপক্ষের আইনজীবী তাদের আত্মপক্ষ সমর্থনে হামলা করার চেষ্টা করেও ব্যর্থ হলেন। কানুন নিয়ে দীর্ঘ সওয়াল জবাব হলো। মোক্তার জোর দিয়ে বললেন যে তার মক্কেল একজন ধর্মভীরু মানুষ, যিনি কখনও কোনো হারাম কাজ করতে পারেন না। মামলাটি বেশ কয়েকবার মুলতবি করা হলো, যার ফলে অনেক লোকসান এবং উদ্বেগ বাড়ল। আকবর সাহেব করিমের সামান্য সঞ্চয় নিজের কাছে আমানত হিসাবে রাখলেন। তিনি তার দোয়াত ও কলম ব্যবহার করে সমর্থনের আশায় বিভিন্ন আবেদনপত্র লিখলেন। অবশেষে ফয়সালার দিন এলো। হাকিম সমস্ত তথ্য প্রমাণ বিচার করে রায় দিলেন যে করিমের বিরুদ্ধে আনা অভিযোগ দুর্বল এবং প্রমাণাদি ফাজিল। তিনি মামলাটি খারিজ করে দিলেন। করিমের নির্দোষিতা কবুল করা হলো। আকবর সাহেবের মুখে এক মোলায়েম হাসি ফুটে উঠল। তিনি সঙ্গে আনা হালুয়া বিতরণ করে সত্যের জয় উদযাপন করলেন। সকলে এই ঘটনা থেকে এক মূল্যবান কায়দা লাভ করল যে সত্য এবং ন্যায় বিচার কখনও বিলম্বিত হলেও আল্লাহর কানুন অনুযায়ী অবশেষে জয়ী হয়। বন্ধুরা, এতক্ষণ তোমরা আরবি শব্দগুলোকে নিয়ে একটা মজাদার গল্প শুনলে। গল্পটি তোমরা যদি আরও কয়েকবার শোনো তাহলে আরবি শব্দগুলো তোমাদের চোখে জ্বলজ্বল করে ভাসবে। খুব সহজেই মনে পড়ে যাবে শব্দগুলো। কষ্ট করে আলাদা করে মুখস্থ করার দরকার নেই এগুলো।